নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বুঝতেই পারছো এখন আমি এই জাস্ট রাতে ঘরে বসে কথা বলছি, কারণ এই জাস্ট দোকান করে বন্ধ করে আসলাম। জাস্ট এখনও ডিনার করিনি, কারণ এখনও ফ্রেশ হবো। চুল ফুল দেখে বুঝতেই পারছো, কারণ এখন সবই রাত, এখন ফ্রেশ হয়নি, কারণ ক্লান্ত সারাদিন দোকান থেকে করার পর। কারণ আজকে আমার ক্যাম্পও ছিল, কারণ তোমাদের জানো আমি কি হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করি এবং ক্যাম্পের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন মেডিসিন কোম্পানির সঙ্গে, ডাক্তারদের সাথে থাকি, সেই সমস্ত ক্যাম্পে আমি যাই। সেই ক্যাম্পের ভিডিও আগে তোমাদের দেখিয়েছি। তো আজকে আবার ক্যাম্প ছিল, ক্যাম্প থেকে এসে আসলাম, বাড়ি আসলাম প্রায় তখন 6টা বেজে গেছে। এসে আবার দোকানে ঢুকলাম, দোকান আমার চায়ের দোকান বন্ধ করতে হবে, সেই রাত্রে 11টা বাজে। এসে জাস্ট এই তোমাদের সঙ্গে কথা বলছি। তো সবই করতে হয় বাঁচতে হলে, তাই না? নাকি তাই এখন ফ্রেশ হয়নি, কারণ কথা বলবো না বেশি, কারণ এখন ফ্রেশ হবো, কারণ গা পা পুরো ভিজে আছে, কারণ গরমে সারাদিন খারাপ নেই তো। ফ্রেশ হবো, এসে খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিয়ে তারপরে ঘুমোতে হবে। কারণ তো গাইস, আজকে যে বিষয়টা আজকে আপনাদের দেখাবো সেটা হচ্ছে আমাদের হেলথ ক্যাম্প, গোসাইচর একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি। সেই ক্যাম্পের আবারও একটি পার্ট আপনাদের দেখাবো। জানি ক্যাম্প কী সিস্টেমে হয় সেগুলো আগের ব্লগে আপনাদের দেখিয়েছি, এবং এই ক্যাম্পের পার্ট শেষ হবে না, কারণ আমরা এই লাইনের সঙ্গে যুক্ত আছি। প্রতি জায়গায় জায়গায় গ্রামে গঞ্জে আমরা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করে থাকি, যেখানে চিকিৎসা ব্যবস্থা নেই, গরিব মানুষ সুবিধা পায়, সেই সমস্ত জায়গায় আমাদের হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয়ে থাকে। হ্যাঁ, কারণ প্রত্যেকটা জায়গায় ক্যাম্প হয়ে থাকে, সেই ক্যাম্পগুলো প্রতিটা পার্টে পার্টে করে আপনাদেরকে দেখাবো আমরা। কারণ ক্যাম্প শেষ, ক্যাম্প সারা বছর চলে। কারণ দেখুন, বাঁচতে হলে মানুষকে ওষুধ খেতে হবে, কারণ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু সমস্যা, কারণ সমস্যা ছাড়া কিন্তু রোগী নেই। অতএব ওষুধের উপর বেস করে মানুষ বেঁচে আছে, কারণ প্রত্যেকটা মানুষকে সুস্থ করা হচ্ছে একজন সমাজসেবী হিসেবে নাগরিকের কর্তব্য। তো অতএব আমরা কোথায় কোথায় যাই, কোথায় ক্যাম্পেনিং করি, সেই সব বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করি। যদি ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে থাকে সবাই please like, comment and share করবেন। এবং কারণ কমেন্ট শেয়ার না করে কিন্তু আমি আগ্রহটা বুঝতে পারবো না, তাই আগামী আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে হাজির করব। তো গাইস চলুন দেখতে থাকুন আজকের ক্যাম্পের যে পার্টটা, আশা করি ভালো লাগবে, ইভেন ভালো লাগবে। আর যদি এই টাইপের ক্যাম্পেনিং যদি আপনারা হয়তো করাতে চান বা কোনো মেডিসিন, কারণ প্রত্যেকটা বাড়িতে তো সমস্যা, যদি কোনো মেডিসিন আপনাদের লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটা হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছে যাবে, বাই কুরিয়ার বা বাই পোস্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে। কী করে পাবেন বা ক্যাম্পটা অর্গানাইজ করতে চাইলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমি বুঝিয়ে যাবো। প্লাস এখানে দাঁড়িয়ে, কারণ দেখো আমরা ওয়াইটিতে প্রত্যেকটা ছেলে, কারণ সবাই কিন্তু খুব হাইফাই হয় না, সবাই কিন্তু খুব মধ্যবিত্ত ঘর করি। আর এখন কাজের যা পরিস্থিতি, সবারই কাজকর্ম অবস্থা খুবই খারাপ, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা কর্ম হিসেবেও আপনারা বেছে নিতে পারেন। এখান থেকে মোটামুটি আপনার ভালো আর্নিংয়ের ব্যবস্থা আছে। যদি আপনারা করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আমার comment box, Instagram, Facebook Messenger যদি আমার থাকে অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন, বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানালেও আমি আপনাদের সঙ্গে সঙ্গে ফিডব্যাক দিয়ে দেবো। শুধু কাজ নয়, বা আপনি যদি কাজটা নাও করেন, যদি আপনিও মনে করেন যে চেক আপ করতে চান বা কোনো মেডিসিন আপনার লাগে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। কারণ প্রত্যেকটা বাড়িতে কিন্তু সমস্যা আছে, কারো গ্যাসের ব্যথা, কারো পেটে ব্যথা, কারো মাজা ব্যথা, কারো শ্বাসকষ্ট, কারো থাইরয়েড, কারো কিডনি, কারো লিভার, কারো নার্ভের সমস্যা, কারো বাতের সমস্যা, কারো হাঁপানি, কারো শ্বাসকষ্ট, কারো অ্যালার্জি, হ্যাঁ, মা বোনদের বিভিন্ন গাইনের সমস্যা, বাচ্চাদের সমস্যা, ব্রেনের সমস্যা, সুগার, প্রত্যেকটা রোগের চেক আপ আমাদের ক্যাম্পেনিং থেকে করানো হয়। এবং তার এগেনস্টে আমাদের যে নিউট্রিশন বিদ আছে বা ডক্টরবাবু আছেন, হ্যাঁ, তার এগেনস্টে কী সাপ্লিমেন্ট প্রোভাইড করে সেগুলো সব ক্যাম্পে পাওয়া যায়। আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই তার সুফল আপনারা পেয়ে যাবেন। তো গাইস তা দেখতে থাকুন কীভাবে ক্যাম্পগুলো হয় এবং কোথায় আজকে ক্যাম্পটা করেছি তার পার্টটা আজকে দেখুন, আশা করি ভালো লাগবে। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট কিন্তু করবেন বন্ধুরা। চলুন দেখতে থাকুন।
আমার কদিন থেকে এই যে হাতের এই
থাকবে না, কমে যাবে, ওষুধ দিচ্ছে, কমে যাবে।
ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে।
ডাক্তারের কাছে যাই না বললেও ভুল, আমি ওই সরকারি ডাক্তারের কাছে যাই, গরিব মানুষ। আবার যখন ব্যথা কমে যায় তখন আবার বন্ধ করে দিই আর কি।
আচ্ছা, ক্যালসিয়াম খাবে একটু। ক্যালসিয়াম ওই আশা কর্মী দিদিরা আছে, ওদের কাছ থেকে ক্যালসিয়াম নিয়ে খাবে, তাহলে আর পয়সা লাগবে না, বুঝতে পেরেছো? ফ্রি পেয়ে যাবে ওদের কাছ থেকে।
অভিজিৎ, ওনার নামটা কি লিখছিস?
হুম, লিখেছি।
দিয়ে যাচ্ছে টাকা।
আচ্ছা, তুলসী আর মরিঙ্গো। না, ফ্ল্যাক্সিড, ও ফ্ল্যাক্সিড না করলে তো।
সন্ধ্যাবেলা খাবেন, এই এখন সন্ধ্যা পড়বে, 5 ফোঁটা খাবেন। আর সকালে একদম খালি পেটে, একদম খালি পেটে। সকালে
তুলসী লিখতে হবে না স্যার? তুলসী নেই আর।
চা দিয়ে খেলে আরো ভালো।
স্যার।
তাহলে আপনার উষ্ণ আপনার কাজ হবে, উষ্ণ কি কাজ?
তুলসী নেই আর, হ্যাঁ। স্যার, তুলসী লিখবেন, হ্যাঁ।
তুমি প্রেশারের ওষুধ খাও? প্রেশার এত কম কেন? মাথাটা তো ঘোরে?
হ্যাঁ, মাথা ঘোরে খুব।
প্রেশার খুব কম, উপরে 90 প্রেশার।
খুব মাথার যন্ত্রণা করে, যখন এত মাথার যন্ত্রণা মানে না ঘুমাবো, তারপরে ঠিক হবে।
তুলসী লিখবেন না, হ্যাঁ, তুলসী নেই।
উপরে হচ্ছে 90।
আমি তো ভাবছি রাত্রে ঘুম হয় না বলে এত মাথার যন্ত্রণা করে, রাত্রে ঘুম হয় না।
রাতে ঘুমাতে হবে, ঘুম অবশ্যই করতে হবে ঠিক মতো। আচ্ছা, তুমি এটা করো, ঠিক আছে? এই দুটো অবশ্যই খাবে, ইকোজাইম।
ভ্যান থেকে পড়ে গিয়ে আমার ডাক্তার দেখিয়ে বলি মাথায় হাড় এই চিট ধরেছে।
এবং চিট ধরে যা, দ্বিতীয় কথা তোমার সেটাতে এখানে এখানে যেটা পাচ্ছি, তোমার ব্রেন সেলগুলোর মধ্যে, মাথার মধ্যে রক্ত চলাচলটা কম হচ্ছে।
কম হচ্ছে, তাই না? ওই জন্য মাথায় এত
এই দেখো, এখানে দেখিয়ে দিচ্ছে যে ব্রেন নার্ভ, দেখেছো? ব্রেন নার্ভ এর মধ্যে দেখেছো এটা কোথায় চলে গেছে? সবুজে থাকার কথা, এটা হলুদে চলে গেছে, বুঝতে পেরেছো? তার মানে এটা ইরেগুলার হচ্ছে, অক্সিজেন ঘাটতি বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো কি বললাম? এটা ইমিউনিটি সিস্টেমের প্রবলেম। এটা মাথায় স্ক্যান বা ছবি তুলেছিলে?
হ্যাঁ, মাথায় স্ক্যান করা সব করেছি।
কতদিন আগে হয়েছিল এটা?
হয়েছে তা 5 বছর হয়ে গেল।
5 বছর আগে। পিওর ফিওর সব ঠিক হচ্ছে?
লম্বা করে আমার
পিওর ঠিক হচ্ছে খুব?
কি বলতে?
মাসিক হচ্ছে?
না, আমার মাসিক বন্ধ হয়ে গেছে, আমার অপারেশন করে 6 মাস হচ্ছে।
ওই জয়েন্টের টিউমার ছিল না?
টিউমার ছিল।
ওর জন্য এটা রিপোর্ট আসেইনি, এখানে দেখাচ্ছে না, ওর জন্য জিজ্ঞেস করছি।
এই 6 মাস 5 মাস চলছে, 5 মাস পূর্ণ 6 মাস পড়েছে, ইংরেজি ধরলে 5 মাস পূর্ণ হয়েছে।
আর মা পড়ে গেছিল কতদিন আগে?
6-5 বছর আগে।
5 বছর আগে।
আমার কথা জিজ্ঞেস বলবো, আমার বাড়ির সামনে ডাক্তার হিসাবে খুব ভালো। আবার এখানে অনেক সময় অল্প খরচাতে অনেক ওষুধ। এবার আমি গেছিলাম আমার নিজের সমস্যার জন্য ওর কাছে গেছিলাম।
খাওয়ার পর পেট ফুলে যাচ্ছে বা হজম হচ্ছে না এরকম মনে হয়?
না, হজম হচ্ছে,
হচ্ছে এরকম হচ্ছে,
পেটে ব্যথা করে, নাড়িগুলো জ্বালা করে, অন্য কিছু না।
তখন দিয়ে আমি চোখের মধ্যে অন্ধকার লাগছে। যখন কালকে যা রোদ্দুর এসছে, আজকে যা রোদ্দুর এসছে, আমরা বাড়ি বাড়ি সার্ভে করি তো, এবার সব অন্ধকার, আপনাদের কেউ চিনতে পারতেছি না। আর আমার লগে যে ছিল উনি আমার সিনিয়র, আমার প্রেশার আবার নেই, কিন্তু গরমে গ্যাস পাওয়া খালি পেটে, অনেকে ভরা পেটে হয় বা খালি পেটে হয়। তারপরে পাশের বাড়ি একজন তেল দিয়ে মাথায় জল। আপনি একটু ভিতরে আছেন একদম, এখানে দাঁড়ান, একটু হাওয়া পাবেন। ওই সিলেটটা একটু
আচ্ছা, কল্যাণীতে কতদিন ধরে দেখাচ্ছিলেন?
কালকে রেখেছিলাম।
কল্যাণে দেখাচ্ছিলাম, ওই চোখ টোখ তো সবই আমার খারাপ।
কতদিন ধরে দেখাচ্ছিলেন?
ওই মাস তিনেক দিয়েছিলাম, দিয়ে ওই তারপরে বললাম ক্যাম্প করতে দিয়ে আর আজকে করা হয়নি।
চোখে দেখতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, চোখে দেখতে অসুবিধা হচ্ছে। কাটানো চোখটায় আরো অসুবিধা, আর যেটা
ছানি অপারেশন করেছিলেন?
ছানি।
যেটা অপারেশন করেছিলেন ছানি ছিল? সেটাই তো বলছি। এরকম সব অবস্থা বুঝতে পেরে গেছি।
যেটা কাটায়নি সেটাও কাটাতে দিয়ে শরীরে প্রবলেমের জন্য কাটায়নি। ডাক্তার বললে শরীর না সারা পর্যন্ত কাটানো যাবে না।
অভিজিৎ, অভিজিৎ, হ্যাঁ, ওই চেয়ারটা বসুন, বসুন, বসুন।
হ্যাঁ,
ওই টাকায় ওষুধের পয়সা দিয়ে গেছেন?
হ্যাঁ, না উনি আসছে।
পায়খানা কেমন হচ্ছে?
পায়খানার কথা আর বলে না, পায়খানা মোটেই হয় না।
প্রত্যেকদিন হচ্ছে না একদিন বাদে বাদে?
ওষুধ খেলে পরে তবু একটু হয় না, ওষুধ না খেলে কুটকুরি করে কুটকুরি করে ছাগলের নাতির মতন।
লিভারের সমস্যা রয়েছে তো।
হয়তো দু একদিন হয়, আমি ওষুধ খাই একটু একটু ভালো না কিছু হয় না পায়খানা।
এই সাইডটা বসে, যেটা সাওয়ার।
খুব কষ্ট, ঘুম টুম হয় না স্যার।
সাওয়ার বসবে না, চেয়ারে বসলে বসবে।
ঘুম টুম মোটেই হয় না, পায়খানাটা এখন হয় না, বিশাল কষ্ট।
এই যে লোকটা চলে গেল, যে লোকটা ছিল।
ছাগলের নাতির মতন কুটকুরি কুটকুরি করে হয় পায়খানা করতে করতে।
বুঝলেন তো?
দাদা দিয়ে পাঠাও, ডাক্তার এসছে বাবু, ডাক্তার বাবু এসছে। হ্যাঁ দিয়ে পাঠাও দাদা। কোথায় গিয়েছে? আসার তো টাইম হয়ে গেল, আসলেই বলবা। হ্যাঁ ভালো হবে, 4টে বাজে, বয়সের টাইম হয়ে গেল মনে হয়। আমি বলি সকাল থেকে গেলে তো ভালো হতো। যদি না জানা ভালো হতো।
আছে।
পায়খানা ক্লিয়ার না হওয়ার জন্য লিভারের সমস্যা রয়েছে, চামড়া রক্ত দূষিত রয়েছে, যার জন্য যে চুলকাচ্ছে এগুলো হচ্ছে। বুঝতে পেরেছেন কি বললাম? দাও দাও, স্টপ।
না, ভিডিও হচ্ছে।
না না, একটু করো পরে।